আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত ভাই, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহরবানিতে ভালো আছেন। আজকের ভিডিওতে সৌদি আরবে কোন কাজগুলো শিখে এলে বা কোন কাজের উপর দক্ষতা থাকলে বেশি আয় করা যায়, এই বিষয়টি নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। আলোচনাটাকে তিনটি ক্যাটাগরিতে ভাগ করে করার চেষ্টা করব। ১, ক্যাটাগরি 1, সবচেয়ে বেশি চাহিদা ও উচ্চ বেতনের টেকনিক্যাল কাজ। এই কাজগুলো শিখতে পারলে আপনার আয়ের চিন্তা করতে হবে না, কারণ দক্ষ টেকনিশিয়ানের অভাব সব জায়গায়। HVAC বা কুলিং টেকনিশিয়ান, সোজা কথায় এসি ও ফ্রিজের কাজ। সৌদির গরম আবহাওয়ার কারণে এর চাহিদা কখনো কমে না। সেন্ট্রাল এসি, স্প্লিট এসি এবং কমার্শিয়াল ফ্রিজের কাজ জানা থাকলে বেতন অনেক হাই। ইলেকট্রিশিয়ান, বিল্ডিং কনস্ট্রাকশন থেকে শুরু করে ইন্ডাস্ট্রিয়াল প্ল্যান্ট সবখানেই দক্ষ ইলেকট্রিশিয়ানের প্রয়োজন। বিশেষ করে ইন্ডাস্ট্রিয়াল ওয়ারিং এবং কন্ট্রোল প্যানেলের কাজ জানলে খুবই ভালো সুযোগ রয়েছে। প্লাম্বার, নতুন বিল্ডিংয়ের স্যানিটারি ফিটিংস থেকে শুরু করে পুরনো লাইনের রক্ষণাবেক্ষণ, এ কাজের চাহিদা সবসময় তুঙ্গে। ওয়েল্ডার, সাধারণ গ্রিল গেটের কাজের চেয়েও নির্মাণ প্রকল্পে বা তেল কোম্পানিতে 6D বা টিগ ওয়েল্ডারের বেতন অনেক বেশি। সার্টিফিকেট থাকলে অগ্রাধিকার পাওয়া যায়। স্ক্যাফোল্ডার, নির্মাণাধীন বড় বড় বিল্ডিং বা প্ল্যান্টে উঁচুতে কাজ করার জন্য মাচা বা ভাড়া স্ক্যাফোল্ডিং তৈরি করতে হয়। এটি একটি ঝুঁকিপূর্ণ কিন্তু খুবই চাহিদাসম্পন্ন কাজ। সার্টিফাইড স্ক্যাফোল্ডারের বেতন অনেক। ক্যাটাগরি 2, ড্রাইভিং ও হেভি ইকুইপমেন্ট অপারেটর, আয়ের অন্যতম সেরা মাধ্যম। সৌদিতে ড্রাইভিং লাইসেন্সকে অনেকে সোনার হরিণ বলে। হালকা গাড়ি ড্রাইভার, ফ্যামিলি ড্রাইভার বা বিভিন্ন কোম্পানির সেলস ভ্যানের চালক। ভারী যানবাহন চালক, ট্রাক, ট্রেলার বা বাসের ড্রাইভারদের বেতন অনেক বেশি। Heavy equipment operator, crane, excavator বা হাফারাত, ফর্কলিফট বা লোডার চালানোর দক্ষতা ও লাইসেন্স থাকলে মাসে কয়েক হাজার রিয়াল আয় করা খুবই সাধারণ ব্যাপার। এটি সৌদির অন্যতম উচ্চ বেতনের কাজ। ডেলিভারি ড্রাইভার, বিভিন্ন অনলাইন অ্যাপ যেমন হাঙ্গার স্টেশন, জাহেজ বা বিভিন্ন কোম্পানির ডেলিভারি পার্টনার হিসেবে কাজ করলে ভালো আয় করা সম্ভব। ক্যাটাগরি 3, অন্যান্য লাভজনক ও জনপ্রিয় কাজ। মোবাইল ও কম্পিউটার টেকনিশিয়ান, মোবাইল হার্ডওয়্যার যেমন স্ক্রিন, ব্যাটারি, চার্জিং পোর্ট পরিবর্তন ও সফটওয়্যার সার্ভিসিংয়ের কাজ জানা থাকলে নিজের দোকান দেওয়া বা বড় দোকানে কাজ করা যায়। বাবুর্চি বা শেফ, ভালো মানের হোটেল, রেস্টুরেন্ট বা কোনো সৌদি পরিবারে বিভিন্ন দেশের খাবার যেমন আরবি, ইন্ডিয়ান, বাংলাদেশি রান্নার দক্ষতা থাকলে খুব ভালো বেতন পাওয়া যায়। রাজমিস্ত্রি ও টাইলস ফিটার, দক্ষ নিপুণ হাতে কাজ করতে পারলে সাধারণ শ্রমিকের চেয়ে কয়েক গুণ বেশি আয় করা সম্ভব। IT O freelancing, যাদের graphic design, video editing, digital marketing বা ওয়েব ডিজাইনের দক্ষতা আছে, তারা স্থানীয়ভাবে বা অনলাইনেও ভালো কাজ করতে পারেন। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ও নার্স, যাদের স্বীকৃত প্রতিষ্ঠান থেকে নার্সিং বা কেয়ার গিভিং বিষয়ে ডিপ্লোমা বা ডিগ্রি আছে, তাদের জন্য হাসপাতাল ও ক্লিনিকে উচ্চ বেতনের চাকরির বিশাল সুযোগ রয়েছে।
আয়ের পরিমাণ বাড়াতে যা অবশ্যই মাথায় রাখবেন। ভাষা। কাজে চলার মতো আরবি ভাষা শিখলে আপনার বেতন এবং সুযোগ দুটোই অনেক বেড়ে যাবে। সার্টিফিকেট। আপনি যে কাজে দক্ষ সেটির একটি সরকারি বা স্বীকৃত প্রতিষ্ঠানের সার্টিফিকেট সাথে রাখুন, এটি আপনার যোগ্যতার প্রমাণ। সততা ও পেশাদারিত্ব। কাজের সৎ থাকলে এবং গ্রাহক বা মালিকের সাথে ভালো ব্যবহার করলে আপনার সুনাম বাড়বে, যা দীর্ঘমেয়াদে অনেক বড় সুযোগ তৈরি করে দেবে। একটা কথা মনে রাখবেন, সৌদি আরবে সাধারণ শ্রমিক হয়ে এলে আয় খুবই সীমিত থাকে এবং কষ্ট অনেক বেশি। তাই দেশে থাকতে বা এখানে এসে যে কোনো একটি টেকনিক্যাল বা চাহিদা সম্পন্ন কাজ ভালোভাবে শিখে নেন। দক্ষতার কোনো বিকল্প নেই। একটি ভালো কাজ শিখলে শুধু আপনার আয় বাড়বে না, আত্মসম্মান ও ভবিষ্যৎ নিরাপত্তাও দুটোই নিশ্চিত হবে। প্রিয় ভাই, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।